দাঁড়ান দাঁড়ান, রসে ভরা এই কালোজাম মিষ্টিগুলো কিন্তু আপনিও বাসায় বানিয়ে নিতে পারবেন মাত্র 10 মিনিট সময় ব্যয় করে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? ভিডিও শুরুতেই যে কথাটা বললাম সেটা কিন্তু একদমই আমার মুখের কথা না। প্রায় প্রতিদিনই এমন কিছু ভিডিও আমার সামনে আসে যেখানে বলা হচ্ছে পাউরুটি আর দুধ দিয়ে নাকি এমন পারফেক্ট একটা কালোজাম রেসিপি বানিয়ে নেওয়া যাবে। তো আমিও ভাবলাম কেন না আমিও একবার ট্রাই করে আপনাদের সাথে শেয়ার করি। মিষ্টিগুলো বানানোর জন্য প্রথমে আমি কিছুটা ব্রেড নিয়ে ব্রেডের ব্রাউন অংশগুলো আলাদা করে নিলাম আর তারপর প্রয়োজন মতো দুধ দিয়ে একটা ডো বানিয়ে নিলাম। এখন মিষ্টিগুলোকে শেপ দেওয়ার জন্য হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়ে একটা একটা করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিলাম। মিষ্টিগুলো এমনভাবে বানাতে হবে যেন মিষ্টির উপরের স্কিনটা স্মুথ হয়, তা না হলে মিষ্টিগুলো ভাজার সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। মানে আমি ভিডিওতে দেখানো প্রত্যেকটা স্টেপ ফলো করছিলাম। তো আমার মিষ্টিগুলো বানানো কিন্তু শেষ। এখন একটা পাতলা শিরা বানিয়ে নিব। শিরা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম 1 কাপ চিনি আর 2 কাপ পানি। শিরাটা কিন্তু আমি বেশিক্ষণ জাল করব না, জাস্ট একবার বলক আসা পর্যন্ত ওয়েট করব আর তারপর নামিয়ে নিব। আমার শিরাটা একদমই রেডি। এখন আমি শিরাটা নামিয়ে নিয়ে মিষ্টিগুলো ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর তেলটা যখন হালকা গরম হবে তখনই আমি মিষ্টিগুলোকে ছেড়ে দেব, কারণ অনেক বেশি গরম তেলে মিষ্টিগুলোকে ছাড়লে ভেতর থেকে কিন্তু কুক হবে না। মিষ্টিগুলোকে তেলের মধ্যে দেওয়ার পর সাথে সাথে কিন্তু উল্টাতে যাবেন না। বেশ কিছুক্ষণ পর মিষ্টিগুলোর গায়ে যখন এমন কিছুটা লালচে ভাব চলে আসছে তখনই আমি মিষ্টিগুলোকে উল্টানোর চেষ্টা করছিলাম, কিন্তু তারপরেও দেখেন আমার মিষ্টির উপরের স্কিনগুলো কেমন খুলে খুলে আসছিল। ভিডিওতে দেখানো প্রত্যেকটা স্টেপ ফলো করার পরও কিন্তু আমার কালোজামগুলো পারফেক্ট হয়নি। যাই হোক, তারপরও আমি চেষ্টা করছিলাম যেন আমি মিষ্টিগুলো খুব সুন্দরভাবে উঠাতে পারি। আর এই তো আমি মিষ্টিগুলো তেল থেকে উঠিয়ে এখন শিরার মধ্যে দিয়ে দিলাম। 2 ঘন্টা পর আমি একটা মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এটা আসলে কেমন হয়েছে। খেতে মজা লাগলেও আমি এটাকে কালোজাম বলবো না, এটা আমার কাছে খেতে অনেকটা তালের বড়ার মতো টেস্ট আসছে। টাটা।